আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে দুইটা কলা দেখা যাচ্ছে। এখানে কলা দুইটা আমার আম্মু আমার জন্য রেখে দিয়েছে, আমি ঢাকায় ছিলাম, তো আসতে দেরি হয়ে গেছে, যার কারণে যে একটু কালো কালো হয়েছে। তবে এটা আমাদের দেশি কলা, আমাদের গাছের কলা, যার জন্য আমার জন্য রেখে দিচ্ছে। এই যে দেখাই যে একদম পিওর দেশি কলা, এই যে একদম পিওর খাঁটি দেশি কলা। তো আমি এটা একটু আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি একটু পর, দাঁড়ান। দেখছেন একদম কতটা সুন্দর, কোনো দাগ নেই, কিচ্ছু নেই, কোনো চুচা মোচা কোনো কিছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন একদম পিওর, এটা কোনো বিষ নেই, ভিটামিন নেই, কিচ্ছু নেই। এই এই যে প্রচুর মিষ্টি, কোনো প্রকার ভিতরে গুটি এ ধরনের কোনো নাই। একদম একটা সেন্ট আসতেছে, যে সেন্ট আপনাদের মোবাইলে দেখানো সম্ভব না, প্রচুর একটা বাসনা। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা বিদেশ আছেন তারা তো এটা খেতে পারবেন না, দেশে থাকলে অবশ্যই ট্রাই করুন বাসায় বুনে তারপরে খাওয়ার জন্য। যে।